দুটো সময় মানুষের আসল চরিত্রের পরিচয় পাওয়া যায়। এক, যখন তার কাছে কিছুই থাকে না, তখন সেই মানুষটা তার ধৈর্য। দুই, যখন তার কাছে সব কিছু থাকে অথচ তার ব্যবহার। জীবনটা বইয়ের পাতার মতো, যতই তুমি উল্টাবে তত নতুন নতুন জীবনের কিছু জানতে পারবে। ভালো মানুষের একটাই, তারা সবাইকে নিজের মতো ভাবতে পারে। কিছু ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, ঠিক তেমনি কিছু আঘাত মানুষকে বদলাতেও সাহায্য করে। অর্থশূন্য মানুষের জীবন কেমন যেন ফুটবলের মতো, সুযোগ পেলেই সবাই লাথি মারে। জীবনে সবথেকে বেশি জীবনে গুরুত্ব দেবে তারাই জীবনে সবথেকে বেশি অবহেলা করবে। একটা কথা কি জানো, কাজের কারণে আমরা কখনো ক্লান্ত হয়ে পড়ি না। আসলে আমরা ক্লান্ত হয়ে পড়ি দুশ্চিন্তা, হতাশা এবং বিরক্তির কারণে। ভেঙে যাওয়া বিশ্বাস আর কেটে যাওয়া ছোটবেলায় জীবনে কখনো ফেলে আসে না। যত্ন করে ধরে রাখলে না সব কিছুই সুন্দর থাকে, সেটা কোনো জিনিসপত্র হোক কিংবা কোনো সম্পর্কই হোক। জীবনে একটা কথা সবসময় মনে রাখা উচিত, জোর করে অধিকার দেখানোর থেকে জীবনে চুপচাপ হারিয়ে যাওয়াটা অনেক ভালো। সব কিছুর দাম বেড়ে গেছে, শুধু কমেছে বিশ্বাস আর ভালোবাসা এবং জীবনের দাম। জ্ঞানীকে ভুল ধরিয়ে দিলে কি হয়, তার বন্ধু হয়, আর মূর্খকে ভুল ধরিয়ে দিলে তুমি হবে তার শত্রু। মানুষের ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী, আর শক্তি আর টাকা থাকলে মূর্খ ব্যক্তিও তখন হয় জ্ঞানী। নিজেকে আজ নিজেকে চিনতে পারি না, কারণ কিছু মানুষ আমাকে তাদের স্বার্থে ব্যবহার করত, আর আমি ভাবতাম তারা হয়তো আমাকে ভালোবাসে। জীবনে একটা কথা মনে রেখো, কর্মফল খুব ভয়ঙ্কর জিনিস, কিন্তু তুমি আজ যা করবে কাল সেটাই ফিরে পাবে। সময় সবার ঠিক পেরিয়ে যায়, শুধু মনে থেকে যায় মানুষের কথা আর মানুষের ব্যবহারগুলো। যখন ছোট ছিলাম সব কিছু ভুলে যেতাম, সবাই বলতো মনে রাখতে শেখো। <laughs> আর যখন বড় হলাম এখন আর কিচ্ছু ভুলি না, এখন সবাই বলছে ভুলতে শেখো। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনের ধৈর্যের পরীক্ষা নেয়। ওকে, নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। খাওয়ার আগে তিনটে কথা বলি, ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, তিনটে খুবই দরকার। আজকে হচ্ছে লাউয়ের ঘন্ট, আর আছে কাতলা মাছ। এই দেখো কাতলা মাছ, বিলাসপুরের কাতলা, আর আছে চিংড়ি পটল। এই যে চিংড়ি পটল, প্রথমে লাই ঘন্ট দিয়ে খাই। আর সত্যি কথা বলতে আজকের ভিডিওটা যদি ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও, এটা আমার আবদার তোমার কাছে, যেহেতু তুমি ভিডিওটা দেখছো। আর চলো খেতে খেতে বলি, টেনে দেখবে না, পুরোটা দেখবে। আবারও বলছি আরেকটা কথা, ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এই কলিযুগের তিনটে আমাদের খুবই দরকার, কারণ কলিযুগ পড়েছে, বাইরে বেরোতে বুঝতেই পারো। চলো একটু মুখে দিই। Way way way, হুম হুম, দুর্দান্ত কাতলা মাছের কাঁটা। চলো খেতে খেতে বলি একটা কথা কি জানো, আঘাত শুধু কষ্ট দেয় না, মানুষকে অনেকখানি বদলে দেয় আঘাত। একটা কথা বলছি, ভুল মানুষের কাছে আমরা প্রত্যাশা বেশি রাখি বলে আমরা জীবনে বেশি করে কিন্তু কষ্ট পাই। জীবনটা এমন জায়গায় পৌঁছে গেছে যেখানে রাগ করলেও কেউ কারো যায় আসে না, কেউ কেয়ার করে না। নিজের রাগ নিজেকে ভাঙিয়ে নিজেকেই সান্ত্বনা দিতে হয়। একটা কথা কি জানো, জীবনটা ছোট হলে জীবনে ঘটে যাওয়া গল্পগুলো অনেক বড়। আমরা আসলে ভুলটা করি কোথায় জানো? গুরুত্ব না দেওয়া মানুষগুলোর কাছে আমরা গুরুত্ব খুঁজতে যাই। পরিস্থিতির সঙ্গে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সঙ্গে কখনো লড়াই করা যায় না। ভাগ্য খুব আজব জিনিস, কাউকে দেয় আর কারোর থেকে কিছু কেড়েও নেয়। ইচ্ছের বিরুদ্ধে কাউকে কখনো প্রবেশ করতে দিও না। প্রশ্রয় না দিলে কেউ আশ্রয় পায় না, সেটা হৃদয় হোক বাসস্থান হোক। কথা বলার জন্য সময় প্রয়োজন হয় না, কথা বলার জন্য ইচ্ছা শক্তির প্রয়োজন হয়। দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, মনের মৃত্যু হলে নিজেকেই কাঁদতে হয় শুধুমাত্র। মনের মৃত্যু হলে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন তখন তোমার মনের মৃত্যু হলে কাউকে বোঝাতে পারবে না। চলো এরপরে কাতলা মাছটা দিয়ে খাই। এই যে বড় কাতলা মাছ, পুরো ঝোলটা নিয়ে নিই। ওই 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 পুরো ঢেলে না, চিংড়ি পটলটা খাবো না, এটা দিয়ে খাই।
যেখানে অধিকার অস্তিত্বহীন, সেখানে অভিমান করাটা নিতান্ত হাস্যকর। নিজের অনুভূতিগুলোকে কাউকে বোঝানোটা না সত্যি অনেক কঠিন, জানো তো। জীবনটা আবার প্রথম থেকে শুরু করা হলে ভালো হতো, আমরা ভুলগুলো প্রথম থেকে আবার সবাই শুধরে নিতাম। তোমাকে ধরে রাখার সামর্থ্য আমাদের নেই, কিন্তু তোমাকে সারা জীবন ভালোবাসার শক্তি অনেক আছে। নিজেকে সবসময় প্রমাণ করতে নেই। যে যা ভাবতে ভাবতে দাও, তুমি তোমার মতো বাঁচতে শেখো। তোমাকে খুব বিরক্ত করি, তাই না? এমন একদিন আসবে যেদিন তোমার কাছে সব থাকবে, কিন্তু এই বিরক্তি করার জন্য আমিটা থাকবো না। একজন পাশে বসে দেখো, একদিন জানতে পারবে আমি কেমন আছি, আর দূরের থেকে ফোন করলে শুনতে পাবে আমি ভালো আছি। জীবনে চলার পথে মেলে প্রচুর মানুষের সাথে দেখা, তবে হৃদয় রয়ে যায় শুধু কিছু মানুষের ছবি। জীবনটা বইয়ের পাতার মতো, বারবার বলছি, যতই উল্টাবে তত নতুন কিছু শিখবে। সময় সবার পেরিয়ে যায়, শুধু মনে থেকে যায় মানুষের কথা আর ব্যবহারগুলো। মানুষ সব ভাগ্যের কাছে কিন্তু হারে না, জানো তো। কখনো কখনো কাছের মানুষ প্রিয়জনের কাছে অবহেলা, বিশ্বাসের কাছে হেরে যায়। আমি স্বার্থপর হতে পারিনি বলে আজও চোখের জল মুছতে হয়। একটা কথা কি জানো, আমার কোনো দোষ নেই, আমার অতিরিক্ত আশা আমার ভালো না থাকার আসল কারণ। শব্দের ক্ষমতাকে কখনো কম ভেবো না। ছোট একটা হ্যাঁ এবং না অনেক জীবন কিন্তু বদলে দেয়। জল ছাড়া গাছ বড় হয় না, সেমনি আঘাত ছাড়া মানুষের মন শক্তিশালী হয় না। প্রয়োজন ছিল তাই সঙ্গ চেয়েছিলে, আজ প্রয়োজন শেষ তাই আমার সঙ্গ তুমি ছেড়ে দিলে। অভাবী মানুষের অভাব বেশি দিন থাকে না, কিন্তু লোভী মানুষের অভাব সারা জীবন থাকে, শেষ হয় না। জীবন তো কঠিন, তুমি যখন বোকা হবে না, জীবন আরো কঠিন হবে। আবারও বলছি, লোভী মানুষের অভাব কখনো শেষ হয় না। লোভী মানুষের অভাব, জীবন খুবই কঠিন। তুমি যখন বোকা হবে তখন জীবন আরো কঠিন হবে।
বিশ্বাস, ভালোবাসা এই দুটো এমন জিনিস না, যার মর্যাদা সবাই দিতে পারে না গো। জীবনে উন্নতি করার জন্য এতটা ব্যস্ত থাকো যাতে অন্যের সমালোচনা করার সুযোগ না পাও। কিছু কিছু সুখবর নিজের মধ্যেই গোপন রাখতে হয়, বাইরে বলো না, কারণ তোমার উন্নতিতে কেউ খুশি হবে না। তোমার ব্যবহার আমি বুঝতে পারি না গো। কখনো মনে হয় আমি তোমার সব কিছু, আবার কখনো এমন করো যে আমার মনে হয় আমি তোমার কেউ নয়। নিজের বিবেকের কাছে সৎ থাকতে হয়, দেখবে অনেক শান্তিতে থাকবে। শরীর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা, দারিদ্রতা না কাউকে বলে আসে না। ধৈর্য ধরতে হয়, সব কিছু সহজ হয় আগে না কঠিন হয়। কিছু কিছু অনুভূতি লিখে প্রকাশ করা যায় না। এক পাওয়ার আনন্দ, দুই হারানোর বেদনা, যন্ত্রণা প্রকাশ করা যায় লিখে না, আর কাউকে বলে বিশ্বাসই করে না। কি বলো? এই কাতলা মাছের তেল হেভি লাগে গো। বিলাসপুরের কাতলা রসগোল্লা, তেল বটনটা খাইনি, এই দিয়ে খাওয়া হয়ে গেছে, ফালতু খেয়ে লাভ নেই, পরে খাওয়া যাবে। কাতলা মাছের কাঁটা। যাই হোক, আজকে ভিডিওটা কেমন হলো অবশ্যই বলবে। ছোটো ছোটো ভিডিও নিয়ে আসছি, ভিডিওগুলো দেখবে, ভালো লাগবে। আগামীতে আরও ভালো ভালো ভিডিও পাবে। আর যদি আজকের ভিডিও কথাগুলো ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়া দিয়ে আমার ভিডিওটা দেখছো, তোমার কাছে আমার আবদার একটু শেয়ার করে দিও প্লিজ। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।